আজকে কলেজে টিচার্স ডে সেলিব্রেশন আছে, আমি সাজুগুজু করে এসেছি সেই জন্য। কিন্তু সাজুগুজু করে এসে আমি কি করছি, যেমন ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, সেরকমই আমি এখন রোদ্দুরে পুড়ে পুড়ে ছানাপোনাদেরকে খাইয়ে বেড়াচ্ছি। এখনও স্টুডেন্টদের অনুষ্ঠান শুরু হয়নি, তা আমি ওদের জন্য যে খাবার এনেছি সেগুলোই খাইয়ে নিই ওদেরকে। ধবলি রয়েছে, ধবলির বাচ্চাদেরকে কালকে আমি দেখতে পেয়েছি, ওরা ওই কলেজের অপোজিটেই একটা ভ্যাট আছে, ওখানে ঘুরে বেড়াচ্ছে। একজনকে আমি দেখতে পেয়েছি, এটা একটা বলারও ছিল আমার। কালকে রবিবার আমি সবাইকে খাওয়াতে এসেছিলাম কলেজে, কলেজ বন্ধ ছিল, তখন ফেরার সময় আমি ভ্যাটে ওই একটি বাচ্চাকে ঘুরতে দেখেছি, ভোরও দেখেছে তাকে। এই দেখো, এই যে নতুন এন্ট্রি, যে এরকম বেশ একটা লুক দেখেছো, লুক, তাকে আমি বেশ যত্ন করে আজকে থালায় করে খেতে দিয়েছি। না না খাও তুমি, লুক দিতে হবে না, এই কিন্তু আমার রুমটার জানলায় ও বুঝে গেছে, এই জানলাতেই বসে লুক দিয়েছিল, এখন আজকে ওকে নেমন্তন্ন খাচ্ছে। যাই হোক, এবার কলেজ থেকে এসে সাজুগুজু সব ছেড়ে এবার আসল রাস্তায় বেরিয়ে সবাইকে খাওয়াতে বেরোচ্ছি। আজকের খাবার স্পন্সর করেছে দিয়ালি, দিয়ালি বিশ্বাস। আমি রান্না বান্না করে গিয়েছিলাম কলেজে যাওয়ার সময়ই, যেমন করি সকালবেলায় রান্না করে গিয়েছি, কিছুটা খাবার কলেজের ছানাপোনাদের জন্য নিয়ে গিয়েছিলাম। এখন বিকেলে বেরিয়েছি এদেরকে খাওয়াতে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আজকেও ওই কুকুরটি যার অ্যাক্সিডেন্ট হয়েছে, যার ওষুধ চলছে, তার দেখা পেলাম না। আমি খাবার নিয়ে গিয়ে ঘুরে আসলাম, এই যে এখানেই ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানেই ওই ইনস্টামার্টের দাদা ভাই সবাই এরা ওকে রেখেছিল, কিন্তু ও কোথায় একটু ব্যথা কমাতেই ও কোথায় ঘুরে বেড়াচ্ছে আমি জানি না, আজকেও তার দেখা পাইনি। বলে এসেছি কালকে আমি একটা টিফিন বক্সে করে ওর জন্য আলাদা করে খাবার নিয়ে গিয়ে আমি রেখে আসবো, যে যখন ওকে পাওয়া যাবে তখন ওকে যেন ওরা দিয়ে দেয়। তাও ভয় পায় না। আমি আজকে দেখাতে চাই রাস্তার অবস্থা, যেখানে মানুষ এত নোংরা করে রেখেছে, এত নোংরা। মানে আমাকে তো সবসময় বলা হয় যে ওদেরকে খেতে দিয়ে ওদের পটি পরিষ্কার করি না কেন, হেন তেন। ওদের পটি সেরকমভাবে দৃশ্যমান নয় যতটা না মানুষের নোংরা। আজকে আমি যেসব রাস্তায় গেছি ভীষণ নোংরা। এমনকি আমি দেখো এই দুটো জায়গায় আমি থালাও ব্যবহার করলাম না, বড় বড় প্লাস্টিক পড়ে আছে তার মধ্যেই খেতে দিলাম। তো এই রাস্তার ধারে, রাস্তার মাঝখানে কি প্লাস্টিক পড়ে থাকার কথা? মানুষ তো শিক্ষিত, মানুষ তো বুদ্ধিমান প্রাণী বলে নিজেকে মনে করে। তাহলে মানুষই যদি এই কাজ করে, তাহলে কুকুর বেড়াল এরা কতটুকু নোংরা করে? কিছুই করে না। যাক বাবা, নেমে এসে খাচ্ছে। এই যে কার্তিক কাকার লটারির দোকানের ছানাটা, ও আমাদেরকে চিনে গেছে। ওয়েট, ওখানেই তো থালাটা ছিল, দিয়ে আসছে এখানে একটা। ইনি আবার গাছের পেছনে লুকিয়েছিলেন, এখন মুখ বার করলেন, দিয়ে যাই। এই যে বিচ্ছুর দল, এটা হচ্ছে সব থেকে বিচ্ছু গ্যাং, অনেক সংখ্যায় বেশি না, ওই জন্য বিচ্ছু। Thank you Diwali, ওদেরকে এত সুন্দরভাবে একটা নিমন্ত্রণ খাওয়ানোর জন্য। আমি তো খাওয়াচ্ছি, রান্না করি, সে তো ঠিকই আছে, ঘুরে খাওয়াইও, কিন্তু তোমরা পাশে না থাকলে এই কাজগুলো দিনের পর দিন ধরে আমি করে যেতে পারতাম না। আমার পরিশ্রম তো আছেই, কিন্তু তোমাদের পাশে থাকা আছে, সেই পাশে আছো বলেই আমার পরিশ্রমটা সার্থক কোথাও গিয়ে। তো এটা আমি খাওয়াচ্ছি, মানে আমি দিচ্ছি বটে, কিন্তু আসলে তো তোমরাই খাওয়াচ্ছ। তোমাদের ভালো হোক, এভাবেই পাশে থেকো এবং নিজের আশেপাশের যারা রয়েছে তাদেরকেও খাইয়েও, ভালো থেকো।